আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে আপনাদের কাছে আমি যে হিয়ারিংয়ের জন্য 109 নম্বর বুথ বুনদাইনগর, 109 নম্বর বুথে যাদের হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে, আমরা দেখলাম যে আমার কাছে ফর্ম ফিল আপ করার জন্য একজন কাগজ দিয়েছে, আমি এই ফর্মটা ফিল আপ করে দেব। নাম হচ্ছে মিনতাজুল, পিতা হচ্ছে আত্তাব শেখ। এই ফর্মটা মানে লেখার জন্য আমাকে দেওয়া হয়েছে, আমি অবশ্যই লিখে দেব। তো প্রত্যেককে বলবো 109 নম্বর বুথে যারা বিদেশে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে গিয়েছেন, যদি কারো ফর্ম ফিল আপ করা যদি প্রয়োজন হয় অবশ্যই আপনি আমার কাছে আসবেন, অবশ্যই আমি ফর্ম ফিল আপ করে দেব। কারণ পিরজাদা নাওসাদ সিদ্দিকী ভাইজানকে আমি ভালোবাসি, আইএসএফ দলকে আমি খুবই পছন্দ করি ব্যক্তিগতভাবে। তাই ভাইজানের যে আশ্বাস, তিনি যেভাবে মানুষের উপকার করছেন, আমিও চাই যে মানুষ যারা লিখতে পারছেন না, যেহেতু বিভিন্ন মানে কি অশিক্ষিত মানুষ যারা আছেন বা অনেকে হয়তো পড়াশোনা জানেন না, ফর্ম ফিল আপ করার জন্য হয়তো অনেক মানুষের কাছে আপনারা যাচ্ছেন, অনেকে হয়তো লিখে দিচ্ছে না, আপনাদেরকে তাড়িয়ে দিচ্ছে। তো আমি বলবো যে আপনারা হতাশ হবেন না, অবশ্যই আপনারা আমার কাছে আসুন, আমি অবশ্যই লিখে দেব। যে আমি আইএসএফের তরফ থেকে আমি আপনাদের কাছে অবশ্যই একটু সহযোগিতা করার চেষ্টা করব। কারণ এখন যে মাসটা চলছে শাবান মাস, তারপরে আসছে রমজান মাস, আমি একটু মানুষের উপকার করে আমি একটু নেকি করার চেষ্টা করব। কারণ প্রত্যেকটা মানুষ কোনো কাজ করতে গেলে পয়সা না হলে চলে না, পয়সা মানে কি নেয় প্রত্যেকের কাছে, এবং কোনো কাজ করতে গেলে পয়সা নেয়। কিন্তু আমি কোনো মানুষের কাছে পয়সা চাই না, একবারে ফ্রিতে করে দেবো, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা কাজ যদি কোনো অসুবিধা হয় আপনারা আসবেন, অবশ্যই আপনাদের কাছে সহযোগিতা করব। আর প্রত্যেকের কাছে আমি বলবো যারা মানে কি আপনার ভিডিও দেখছেন, প্রত্যেক বলবো আপনারা আমার জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমি মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের হয়ে যেন একটু কাজ করতে পারি। তাই বিদেশি মানে এই মিনতাজুল বিদেশে আছে, এই জন্য তাকে যে ফর্মটা দেওয়া হয়েছে এই ফর্মটা ফিল আপ করা হবে। তাই বলবো যে আপনারা মানে কি যদি লিখতে না পারেন অবশ্যই আপনারা আসবেন, আমি মানে প্রত্যেকে লিখে দেব। আর আরেকটা কথা বলবো যে বুনদাইনগর যে আপনার পূর্বপাড়ার যে আশিক কম্পিউটার, আপনারা প্রত্যেকেই জানেন আশিক কম্পিউটার, হে আশিকুর রহমান, তার কাছে এই ফর্মটা আপনারা অবশ্যই পাবেন। তো তার কম্পিউটারে আপনারা যদি কারো রেশন কার্ড যদি ভুল থাকে, রেশন কার্ড যদি কারো ভুল থাকে বা নতুন করা বা বিভিন্ন রকমের রেশন কার্ডের সম্পর্কে যদি আপনারা কিছু করতে চান, অবশ্যই আশিকের কাছে যাবেন। আশিকের কাছে আপনারা বিভিন্ন মানে কি জিনিস আপনারা সেখানে করতে পারবেন। কারণ আপনার মানে আশিকুর রহমানের কাছে প্যান কার্ড করতে পারেন বা রেশন কার্ড করতে পারেন, মানে ভুল থাকলে, বা ভোটার কার্ড যদি ভুল থাকে, বা মোবাইল নাম্বার লিঙ্ক করা যদি প্রয়োজন থাকে, মানে A to Z মানে তার দোকানে করা হয় এবং এসআইআর ফর্ম যেগুলো দেওয়া হয় তার দোকানে দেওয়া হয়। তো আপনারা প্রত্যেকেই যাবেন, একটু মানে কি তার দোকান থেকে সংগ্রহ করবেন এবং যেগুলো আছে সংশোধন তার কাছে হবে, আপনারা করার চেষ্টা করবেন। এবং প্রত্যেককে বলবো যে হিয়ারিংয়ের জন্য যে ডাকা হচ্ছে, মুসলমানকে ডাকা হচ্ছে, তো প্রত্যেকেই চেষ্টা করবেন যে যে কারণের জন্য ডাকা হচ্ছে, এই যে ফর্মটা এসেছে এটা কিসের জন্য ডাকা হয়েছে আমরা একটু পড়বো, তারপরে কি কি লাগবে ডকুমেন্টস সেগুলো একটু আলোচনা করব। এখানে যে নামটা এসেছে মিন্তাজুল শেখ এবং 74 নম্বর নওয়াদা এবং 109 নম্বর বুথ এবং ক্রমিক নম্বর হচ্ছে 1289। তো এখানে যেটা এসেছে সেটা হলো কি, বর্তমান ভোটার তালিকায় পূর্ববর্তী এসআইআরের সে প্রস্তুত ভোটার তালিকা আপনার পিতা নিজের নামের অমিলের কারণে এই আপনার গণনা ফর্মে দেখানো সংযোগ অনুযায়ী মনে হচ্ছে যে আপনি পূর্ববর্তী এসআইআর ভোটার তালিকার সাথে ভুলভাবে যুক্ত হয়েছেন। তাই এখানে 27 তারিখে যাওয়ার জন্য এখানে বলা হয়েছে যে 27 তারিখে যাওয়ার জন্য বলা হয়েছে, কারণ তার যে ভোটার যে নাম উঠেছে তার আব্বার সঙ্গে মানে কি মিল নেই বা বানান কোনো জায়গায় ভুল আছে। তো এই জন্য কাগজ যে মানে কি যেটা নিয়ে যেতে হবে, তার পিতা যদি প্যান কার্ড থাকে, ভোটার কার্ড, প্যান কার্ড কিংবা মানে কি আপনার 2002-এর ভোটার তালিকা তো অবশ্যই লাগবে, এবং প্যান কার্ড এবং ভোটার কার্ড এবং আধার কার্ড এগুলো লাগবে। এবং যার মানে আছে মানে কি যার নামে সেও এইগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন। এবং যদি মানে কি এইগুলো থাকলেই ডকুমেন্টস মানে থাকলে রেশন কার্ডটাও মানে জেরক্স করে নিয়ে যাবেন, এইগুলো থাকলেই মানে কি হয়ে যাবে, আর কোনো কিছু লাগবে না। তাই প্রত্যেককে এখানে ডাকা হচ্ছে হিয়ারিং করার জন্য, মুসলমানকে অপদস্থ করার জন্য। তা আমি বলবো যে এখানে আপনারা প্রত্যেকে পিরজাদা নাওসাদ সিদ্দিকী ভাইজানের বক্তব্যগুলো শুনবেন এবং প্রত্যেকেই দেখবেন সবসময় পিরজাদা নাওসাদ সিদ্দিকী ভাইজান মানুষকে আশ্বাস দিচ্ছে, আপনারা কোনো ভয় করবেন না, আপনারা কোনো চিন্তিত হবেন না, এই নিয়ে কোনো টেনশন আপনারা করতে যাবেন না, কারণ হিয়ারিংয়ে কোনো সমস্যা নেই। যদি আপনার বানান ভুল হয় সেটা সংশোধন করা হবে, এখানে কোনো অসুবিধা নেই। কিন্তু যখনই মানে কি হিয়ারিংয়ে যাওয়া হবে অবশ্যই রিসিপ্টটা নেওয়ার জন্য পিরজাদা নাওসাদ সিদ্দিকী ভাইজান তিনি প্রতিনিয়ত বলছে, তো আপনারা চেষ্টা করবেন যে রিসিপ্টটা মানে কি নেওয়া, এবং যদি মানে কি আপনারা চেষ্টা করবেন, কারণ এখানে যে কিছু বিজেপি কিছু নেতারা এরা ষড়যন্ত্র করছে যে মুসলমানের নাম, যে 95% মুসলমানের নাম রয়েছে আর আপনার মতুয়া সম্প্রদায় এবং যারা মানে কি আপনার জন্ম থেকে মা বাপ মরে গিয়েছে, তারা হয়তো মানে বৃদ্ধ মানে কি আপনার আশ্রমে মানুষ হয়েছে, বা যারা পতিতালয়ে মানে কি রয়েছে, এদের নাম মানে কি বাতিল হয়ে যাচ্ছে। কিন্তু অনেকে হিন্দু ভাইদের অনেক মানে কি নাম বাতিল হয়ে গিয়েছে, কিন্তু তাদের 67 বা 66% মানে হিন্দু ভাইদের নাম আছে, আর মুসলমানের 95% মুসলমানের নাম ভোটার তালিকায় 26 এসেছে। এই কারণের জন্য ওরা চক্রান্ত করছে যাতে মুসলমানকে কেটে বাদ দেওয়া যায়। এই জন্য তারা অনেক জায়গাতে 7 নম্বর ফর্ম ফিল আপ করছিল। অনেকে আপনারা দেখেছেন যে মিছিল হয়ে অনেক জায়গায় পুড়িয়ে দিচ্ছে। তা আমি বলবো যে এখানে প্রত্যেক মুসলমানকে আমি আশ্বাস দেব, পিরজাদা নাওসাদ সিদ্দিকী ভাইজান যেভাবে আশ্বাস দিচ্ছে, আমি বলবো যে কারণ যে আপনার কোনো ভয় করবেন না, চিন্তিত করবেন না, এবং যারই হিয়ারিংয়ের জন্য ডাকা হবে, যারই কাগজ আসবে, প্রত্যেকে আপনারা জমাটা অবশ্যই দেবেন। কারণ কোনো নেতার চক্রান্ত পড়ে আপনারা বলবেন না যে নেতা নিষেধ করছে যে জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিছু হবে না, এইরকম করে নেতা কথা শুনে জমা দিতে যাবেন না, এরকম করবেন না, প্লিজ প্লিজ। কারণ যদি কোনো নেতা কথা শুনে যদি জমা যদি না দেন, তাহলে ভোটার তালিকায় কিন্তু আপনার নাম কেটে দেওয়া হবে, নাম আসবে না, তাহলে কিন্তু আপনার নেতা বাঁচাতে পারবে না। এটা মাথায় রাখবেন যে নেতা নেতার মতো চলবে। আপনাদের যদি কারো হিয়ারিংয়ের নাম আসে, অবশ্যই আপনারা জমাটা দিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই, কাগজ তো কোনো অসুবিধা নেই, আপনারা মানে দিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই। তাই কোনো নেতা কথা শুনে আপনারা এই ভুল কাজটা করতে যাবেন না, যে কাগজ জমা দিতে যাব না, এইরকম করবেন না। প্রত্যেককে অনুরোধ করছি যে কোনো নেতা কথা শুনে যে না কাগজ জমা দিতে নিষেধ করছে যাব না, এইরকম করতে যাবেন না। তাই প্রত্যেককে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, কোনো চিন্তিত হবেন না। কারণ 109 নম্বর বুথে আমাদের 600 জনের মানুষের হিয়ারিংয়ের নাম এসেছে 1300 ভোটের মধ্যে। তো এখানে আরও আসতে পারে, তা আসলে আসুক, কোনো চিন্তিত হবেন না, কারণ এখানে ভেরিফাই করা হচ্ছে। কারণ আমরা দেখছি খবরে যা দেখা যাচ্ছে যে ভোটার তালিকায় যে ভিন্ন রাজ্যর বিজেপি নেতা নেত্রীর নাম আমাদের এই 2026-এ ভোটার তালিকায়, পশ্চিমবাংলা ভোটার তালিকার মধ্যে অটোমেটিক মানে কি আসছে, সেইগুলোকে ভেরিফাই করা হচ্ছে। এখানে আমাদের সেগুলো দেখতে হবে। কিন্তু এখানে আরেকটা দেখছি আমরা যে ছটা ছেলে জন্য মানে কি ডাকা হচ্ছে প্রমাণপত্রের জন্য, যার একটা ছেলে, তার যার চারটি ছেলে, তাদেরকেও দেখছি ছটা ছেলে করে দেওয়া হচ্ছে। এইগুলো তো অন্যায়। তো এইগুলো মানে কি আর দুটো ছেলে কোথায় পেল? তো এইগুলো মানে কি একদমই মানে এগুলো করা চলে না, এগুলো করছে। তাই আমি প্রত্যেককে বলবো যে আপনারা সেগুলো গিয়ে আপনারা অবশ্যই হিয়ারিংয়ে যাবেন এবং আপনারা জমা দেবেন। প্রত্যেককে বলবো যদি কারো কোনো অসুবিধা হয়, ফর্ম ফিল আপ করা যদি অসুবিধা হয়, 109 নম্বর বুথে সাধারণ মানুষের জন্য আমি প্রত্যেককে বলবো অসুবিধা হলে অবশ্যই লিখে দেবো, আপনারা অবশ্যই লিখে নেবেন, কোনো চিন্তা নেই। আমি আপনাদের হয়ে অবশ্যই আমি কাজ করতে চাই, আপনারা কোনো চিন্তিত হবেন না।